আসসালামু আলাইকুম। আইএল টি টোয়েন্টি শুরু হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ থেকে, যেখানে কিন্তু বাংলাদেশের তিনজন ক্রিকেটার খেলবে। প্রথমে মোস্তাফিজের কথা আগেই তাকে দলে নিয়েছে কিন্তু দুবাই ক্যাপিটাল। কিন্তু একটা সময় যে দেখা যাচ্ছিল যখন আহ কালকে যখন আহ আপনার নিলামটা হচ্ছিল, সেই মুহূর্তে যে মনে হচ্ছিল যে সাকিব হয়তো বা চান্স পাবে না বা বাংলাদেশের আর কেউ চান্স পাবে না, হয়তো বা মোস্তাফিজ পর্যন্ত শেষ। কিন্তু পরবর্তীতে কিন্তু আহ সাকিবকেও দলে নিয়েছে এবং তাসকিনকেও কিন্তু দলে নিয়েছে, যেটা কিন্তু সত্যিকার অর্থে খুব বেটার। এই মুহূর্তে অন্তত সাকিবের জন্য খুশির সংবাদ, কারণ সাকিবকে নিয়ে বাংলাদেশে যেভাবে তোড়জোড় শুরু হয়েছে এবং আহ আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ থেকে শুরু করে সাকিবের ভেতরে যে তর্কটা শুরু হয়েছে বা পোস্ট একে অন্যের পোস্ট যে শুরু হয়েছে, সেই হিসাবে সাকিব স্বস্তিতে থাকবে কিছুটা। এবং বাংলাদেশ ক্রিকেটে কিন্তু সাকিব সত্যিকার অর্থে ব্যান, বাংলাদেশ ক্রিকেটে অন্তত আর আসা জীবনে সম্ভব না, যেটা ক্রিকেটার সাকিবের জন্য সত্যি স্যাড এবং ক্রিকেটার সাকিবের যারা ফ্যান আছে তাদের জন্য স্যাড। প্রথমে চলে আসে যদি মোস্তাফিজুর, প্রথম মোস্তাফিজুর রহমানকে আইএল টি টোয়েন্টি Dubai capital প্রথমে কিন্তু আগেই নিয়ে নিয়েছে, তাকে নিলাম শুরুর আগেই কিন্তু তাকে দলে নিয়েছে। বিসিবি এটা ক্লিয়ারও করেছে অলরেডি, কিন্তু পোস্টও দেখেছিলাম আমরা, যেখানে বাংলাদেশি হিসেবে মোস্তাফিজুর রহমান কিন্তু খেলবে। যেহেতু দুবাই ক্যাপিটালে সে খেলেছিল, দিল্লিতে খেলেছিল, তারই পরিপ্রেক্ষিতে তারই ফ্র্যাঞ্চাইজি যেহেতু দুবাই ক্যাপিটাল, সেখানে গিয়ে আইএল টি টোয়েন্টিতে মোস্তাফিজুর কিন্তু মাঠে নামবে। দ্বিতীয়ত স্পেশাল যেটা আমার কাছে সত্যিকার অর্থে অন্তর অন্তঃস্থল থেকে যেটা ভালো লাগছে সেটা তাসকিন আহমেদ। তাসকিনের বিশ্বাস করেন বিদেশ বা বিদেশি ফ্র্যাঞ্চাইজিতে খেলা তাসকিনের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং তাসকিন তাই আইপিএল এ কতবার চান্স পাইছে, কতবার ডাক পাইছে, প্রতিবারই কিন্তু যাইতে পারেনি। আমি জানি না ভাই, এবারও যেহেতু ডিসেম্বরের দুই তারিখ থেকে আইএল টি টোয়েন্টি, মাঝখানে আবার বিপিএলও হবে, কতটা এনওসি পাবে, কয়টা ম্যাচ খেলতে পারবে, টানা নানা বড় জটিলতার ভিতর বর্তমানে কিন্তু বিসিবিতে চলছে নির্বাচন নাটকীয়তা, যেটা কিন্তু বিএনপি পন্থী, সাবেক পন্থী, আগের পন্থী, বিএনপি পন্থী বা তামিম ইকবাল মধ্যে দ্বন্দ্ব বা আসিফ মাহমুদের মধ্যে তামিমের যে দ্বন্দ্ব, এটা কিন্তু বোর্ড বর্তমানে কিন্তু হ্যান্ডেল করছে, পরবর্তীতে কিন্তু তাদের দিকে তাকাবে। তো তাসকিনের চান্স পাওয়াটা সত্যিকার অর্থে আমার কাছে খুব বেটার মনে হয়েছে, ভালো মনে হয়েছে। তাসকিনে সত্যি অনেকদিন যাবত জাতীয় টিমে যেভাবে পারফরমেন্স করছে, তাদের বিদেশি লিগগুলো তাসকিনের পাওয়ার বিষয় বা তাসকিনের খেলার বিষয়ে অবশ্যই আরো আহ অধিকার বা অবশ্যই আরো তাদেরকে সুযোগ দেওয়ার জন্য বিদেশি লিগগুলো অবশ্যই এগিয়ে আসছে। এবং তাসকিন যে ক্যাটাগরি বর্তমানে বলার, অবশ্যই কিন্তু তাকে বিদেশি লিগগুলো খেলা উচিত এবং বিদেশি দলগুলো তাকে কেনা উচিত। সত্যিকার অর্থেই মুগ্ধ করার মতো পারফরমেন্স তাসকিনে। তাকে কিন্তু আহ আপনারা সবাই জানেন হয়তো বা তারা তাকে কিন্তু অলরেডি শারজা ওয়ারিয়ার্স কিন্তু তাসকিনকে কিনে নিয়েছে আইএল টি টোয়েন্টিতে প্রায় সাতানব্বই কোটি টাকা, সাতানব্বই লাখ টাকা, এক কোটি টাকার কাছাকাছি প্রায় তাসকিনের প্রাইস। এবং সাকিব আল হাসানকে কিন্তু দলে কিনে নিয়েছে।
Mumbai Emirates, অর্থাৎ মুম্বাইয়েরা খেলবে, যেটা ইন্ডিয়ান যে মুম্বাই ইন্ডিয়ান্স আছে, সো সেই মুম্বাইয়েরই দল, সেখানে মুম্বাই ইন্ডিয়ান্স আইএল টি টোয়েন্টি, যেটা স্পেশালি সাকিবের জন্য স্পেশাল। প্রথমে দল পাইছিল ওরা, পরবর্তীতে যেহেতু দল পাইছে তাসকিন সহ Shakib Al Hasan. সর্বোপরি যদি আমি বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে তিনজন বাংলাদেশি এবার আইএল টি টোয়েন্টিতে খেলবে। চোখ থাকবে আইএল টি টোয়েন্টিতে অবশ্যই দুবাই ক্যাপিটাল, মুম্বাই এমিরেটস এবং শারজা ওয়ারিয়ার্স স্পেশালি তাসকিনের জন্য। অবশ্যই দলের সুযোগ পাবে, একাদশের সুযোগ পাবে, পরিকল্পনা প্ল্যান করে তাদের কিনেছে। Best of luck Taskin, Mustafiz, Shakib Al Hasan, বাংলাদেশের মান, বাংলাদেশের ইজ্জত রক্ষা করে ভালোভাবে টিমকে সার্ভিস করে তারা যেন এগিয়ে যেতে পারে এবং এখান থেকে যেন তাসকিন অন্য অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোতে চান্স পায়। তো বাংলাদেশের জন্য সত্যি অনেক খুশি সংবাদ। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।